নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ সতেরোই মার্চ রবিবার। চৈত্রের শুরুতে হানা দিল কালবৈশাখী। ঘন্টায় ষাট থেকে সত্তর কিমি বেগে উঠতে পারে ঝড়, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। গতকাল একাধিক জেলাতে বৃষ্টিপাতের পাশাপাশি শুরু হয় কালবৈশাখীর দাপট। পূর্বাভাস অনুসারে কিছুক্ষণের মধ্যে আজও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। তবে ঝড় বৃষ্টির পাশাপাশি বজ্রবিদ্যুতেরও কথা বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো আবহাওয়া দপ্তর তাদের সর্বশেষ আপডেটে কি জানিয়েছে, কোন কোন জেলায় কতদিন বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের পাশাপাশি তাপমাত্রা নিয়ে কি জানানো হয়েছে এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে তা সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। চৈত্রের শুরুতে রাজ্যের জেলায় জেলায় হানা দিল কালবৈশাখী। পূর্বাভাস মিলেছে গতকাল শনিবার বেলা গড়াতেই রাজ্যের একাধিক জেলায় হানা দিল প্রবল ঝড় বৃষ্টি। রাতের দিকে ঝড়ের তাণ্ডবে লণ্ডভণ্ড হয় পুরুলিয়া সহ একাধিক জেলা। দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতাতেও বৃষ্টিপাত হয়েছে। শিলাবৃষ্টির খবর পাওয়া গেছে বেশ কয়েকটি এলাকায়। গতকাল পুরুলিয়াতে ঝড় বৃষ্টির দাপট সবচেয়ে বেশি ছিল। ঝড়ের গতিবেগ ছিল ঘন্টায় পঁচাত্তর থেকে আশি কিলোমিটারের কাছাকাছি। কোথাও কুড়ি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে বলে প্রাথমিকভাবে জানিয়েছে বেসরকারি আবহাওয়া সংস্থার ওয়েদার অ্যালটিমা। বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে আসানসোল সহ পশ্চিম বর্ধমান জেলার একাংশে। পূর্বাভাস অনুসারে বাঁকুড়ায়ও ঝড় বৃষ্টি হয়েছে বলে জানানো হয়েছে। বৃষ্টি হয়েছে দুর্গাপুর, বীরভূমের একাংশে। রাতের দিকে পূর্ব বর্ধমান একাংশে ঝড় বৃষ্টি হয়েছে। বৃষ্টির সম্ভাবনা অন্যান্য জেলাতেও জানানো হয়েছিল। পূর্বাভাস অনুসারে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। তবে লোকসভা নির্বাচনের ঘোষণার পর কালবৈশাখীর তাণ্ডবে বিভিন্ন জায়গায় পণ্ড হতে পারে দিনান্তের ভোট প্রসার। তবে নিয়মিত কালবৈশাখী হতে থাকলে চৈত্রী ও দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা খুব বেশি বাড়বে না বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। তবে বসন্তর মাসে বৃষ্টির চোখ রাঙানি মাঝে মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। রাজ্যের বেশ কয়েকটি জেলায় প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রয়েছে। বৈশাখের আগেই আগমন কালবৈশাখীর তাণ্ডব বঙ্গ জুড়ে। আজ বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তার সঙ্গে পঞ্চাশ কিমি গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কতা।
পূর্ব বর্ধমানের পাশাপাশি হুগলি, পশ্চিম মেদিনীপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। সঙ্গে পঞ্চাশ কিমি গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আগামীকাল সোমবার, মঙ্গলবার ও বুধবার বৃষ্টি চলবে। সোমবার বৃষ্টি সামান্য কমলেও উনিশে মার্চ মঙ্গলবার আবার বাড়বে বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। কলকাতায় দিনভর মূলত মেঘলা আকাশ থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজও রয়েছে কলকাতাতে। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বিকেল বা সন্ধ্যের দিকে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। তবে তাপমাত্রা বিষয়ে বলা হয়েছে, পারদ ঊর্ধ্বমুখী থাকবে জেলাগুলিতে। সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ থেকে চৌত্রিশ বা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশ থাকলেও হাঁসফাঁস গরমে নাজেহাল অবস্থা হবে সাধারণ মানুষের। আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গিয়েছে, গতকালের মতো আজও মালদায় সর্বনিম্ন তাপমাত্রা একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠার সম্ভাবনা রয়েছে। বাকি দুই জেলাতে তাপমাত্রা বৃদ্ধি পাবে। আগামীতেও এই তাপমাত্রা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। তবে রবিবার গৌড়বঙ্গীয় জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সোমবার সর্বনিম্ন তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে বলে জানানো হয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠার সম্ভাবনা রয়েছে। আপাতত গৌড়বঙ্গীয় জেলাগুলিতে মেঘলা আকাশ থাকতে পারে, তবে তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী হবে। সঙ্গে গরমে দাবদাহ ব্যাপক হারে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির কোনো পূর্বাভাস নেই এই মুহূর্তে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। আজ শনিবার দেশের চার বিভাগে দুই এক জায়গায় বৃষ্টি হতে পারে। একই সঙ্গে সন্ধ্যে ছটা পর্যন্ত পাঁচ অঞ্চলের ওপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এরই মধ্যে দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। ক্রমে বাড়ছে রাতের তাপমাত্রাও। আজ শনিবার সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা পনেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস ছিল পঞ্চগড়ে তেঁতুলিয়ায়। ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন জানান, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে।
এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানানো হয়েছে। তবে আগামীকাল রবিবার রাজশাহী ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। সোমবার সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে, তবে পরবর্তী পাঁচ দিনে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ সন্ধ্যে ছটায় দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, কুষ্টিয়া, খুলনা, যশোর, বরিশাল ও নোয়াখালী এই পাঁচ অঞ্চলের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।